রাবিয়া বসরিকে প্রশ্ন করছে, রাবিয়া গো, তুমি কি জান্নাত চাও না জাহান্নাম চাও? রাবিয়া বসরি কয়, জাহান্নাম রে আমি ডরাই না, জান্নাতের আশাও করি না। জিজ্ঞাসা করা হয় কেন? কয়, আমি জান্নাতের মালিকের পাগল, মালিক যদি আমার হয়ে যায় জান্নাত আমার চাওয়া লাগবে না গো, জান্নাতের হুর গিলমান আমাকে নেওয়ার জন্য পাগল হয়ে যাবে। এই জন্য সুন্নিরা শুধুমাত্র নবী নবী করে। কিছু কিছু পোলাপান দেখবেন সিএনজি চালায়, নামাজ পড়ার টাইম পায় না, অনেক সময় নামাজে অবহেলা করে, কিন্তু তার সামনে যদি নবীরে গালি দেন, পায়ের জুতা খুললা তার গালে লাগাইয়া দেয়। কথা কন না কেন? হ্যাঁ, গাট্টি গাট্টি পরিমাণ আমল কইরা দুজুকে যাবে, একমাত্র নবী না থাকার কারণে। নবী আছে, আমলের দাম আছে। অতলা দাড়ি রাখলে কাম হইতো না, কপাল দাগ ফালাইলে লাভ হইতো না। নবীকে আলালা ইমানা লিমান লা মহাব্বাতালা, যার অন্তরে আমি নবীর মহব্বত নাই তার ঈমান নাই, যার ঈমান নাই গো তার আমলের কোনো দাম। এই জন্য আমার যুবক ভাইয়েরা, সাহাবীরা নবীরে জানের চাইতে ভালোবাসতেন। জন্ম আমার নবীর যুগে, জন্ম আমার নবীর যুগে, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে আহা আহা জন্ম আমার নবীর যুগে। আসিত ভেসে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসিত ভেসে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল নবীর পিছে নামাজ।
আসল কথা বলবো, পড়ছি আমি নাতে রাসূল, পাশে নূরের নবী। আরে নবী আশেকের কাছে হাজির নাজের আছে না নাই? নবী দৌলতপুরের মাহফিল দেখার ক্ষমতা আছে না নাই? নবী ইমানদার জানে চাইতে আরো নিকটে আছে না নাই? আন্নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী হলো ইমানদার জানের চাইতে আরো নিকটে হাজির ও নাজের। কথা বল।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আপোষ না সংগ্রাম। তুমি কে, আমি কে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন।
তুমি কে, আমি কে? আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
পড়ছি আমি নাতে রসুল, পাশে দয়াল নবী, নাতে রসুল শুনে নবী দিলেন মুচকি হাসি, ঠিক না? এই জন্য আমার যুবক, নবী আমার দেখার ক্ষমতা আছে না নাই? আমরা চোখে না দেখলেও অন্তরে বিশ্বাস করি, কথা কন ঠিক কিনা? যারা অন্তর বিশ্বাস করে না, চোখেও চোখেও দেখে না, এদের চোখের মধ্যে লাগাইছে আবু জেহেলের চশমা। এ বন্ধুরে, আর চোখের মধ্যে যদি সিদ্দিক আকবরের চশমা লাগাও, তোমার বাড়ি হইতে পারে কুমিল্লা, আমার নবীর সঙ্গে দিদার হইতে পারে কি পারে না?